Oh my God.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি সকাল সকাল ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছি photoshoot এ। আপনারা বলেছিলেন যে আমি যাতে আমার ব্লগ আপলোড করি photoshoot এ, তাই ওই দিনের ব্লগটা আমি করার চেষ্টা করেছি। আমি খুবই অলস। সকালবেলা ওই দিন স্কুল টাইম ছিল এবং রাস্তায় মোটামুটি বেশ জ্যাম ছিল। ফাইনালি আমরা হচ্ছে জ্যাম অতিক্রম করে চলে যাচ্ছিলাম আমাদের কাঙ্ক্ষিত লোকেশনের দিকে। আর আমাদের শ্যুটের টপিক যেহেতু ছিল ট্রাভেল, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ট্রাভেল ব্যাগ নিয়ে শ্যুট করছিলাম এবং আমার সঙ্গে কো আর্টিস্ট ছিল আমার সঙ্গে amir parvez. তো কাব্য ভাইয়া প্রথমে আমার সিঙ্গেল ছবি তুলে নিল, দেন হচ্ছে কাপল ছবি তুলছিল। অ্যান্ড প্রতিটা ছবি তোলার পরে ভাইয়া যে কাজটা করে সেটা হচ্ছে ছবিগুলো আমাদেরকে দেখায় যে কোনো ঠিক আছে কিনা, যদি ভুল থাকে দেন আমরা চেঞ্জ করে করি। অ্যান্ড অ্যানাদার আউটফিট, অন্য একটা পোশাক পরে অন্য একটা লোকেশনে আসলে ছবি তুলছিলাম। তখন আমি একটু কনসার্ন ছিলাম যে আমার পা কোথায় রাখবো, কিভাবে রাখবো, ছবিতে ঠিক লাগবে কিনা, যেহেতু একটা উঁচু নিচু টাইপের জায়গায় বসেছিলাম। তো ভাইয়া বলল ঠিক আছে। অ্যান্ড ছবি দেখার পর আমার মনটা ভরে গেল, কারণ এই ড্রেসের ছবিগুলো অনেক বেশি সুন্দর আসতেছিল। তারপর ভাইয়া বলল ওকে তাহলে ইমি তুমি তোমার সিঙ্গেল ছবিগুলো এবার তুলে ফেলো। তো আমি আমার সিঙ্গেল ছবি তুললাম এবং ড্রেস চেঞ্জ করে আবারও গাড়িতে উঠে পড়লাম, কারণ তখন আমাদের যেতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশনে। স্টেশনে শ্যুট করাটা আমার কাছে মনে হয় অনেক বেশি টাফ, কারণ একদম পাবলিক প্লেস, আর হচ্ছে ছবি তোলার সময় সবাই তাকাই থাকে, আমার একটু আনইজি লাগে বলা যায়। তো অনেকক্ষণ জ্যাম ট্যাম সব কিছু শেষ করে আমরা হচ্ছে চলে আসি কমলাপুর স্টেশনে। আর ওখানে এই যে দেখতে পাচ্ছেন ওই যে রিক্সা থেকে উল্টে উল্টে তাকিয়ে আছে। তো ভাইয়া বলতেছিল যে পেছনে মানুষ থাকলেও প্রবলেম নাই, বাট যখন হয় ক্যামেরার দিকে তাকিয়ে থাকে তখন আসলে ছবিটা খুব বাজে দেখা যায়। তো ফাইনালি উনি কয়েকটা ছবি তুলতে পারে এখানে, অ্যান্ড ছবিগুলো ঠিক ছিল, বাট কিছু কিছু জায়গায় আমার আউটফিটে একটু প্রবলেম ছিল। তো ভাইয়া বলতেছিল ওগুলো ঠিকঠাক করে নিতে। তো ভাইয়ার কথা অনুযায়ী ছবি দেখে আমি আমার ড্রেসটা একটু টেনে টুনে ঠিক করে নিচ্ছিলাম। আর ছবি রেল স্টেশনের বাইরে তুললাম, মোটামুটি ভালোই হলো। তোলার পর হচ্ছে এই যে আমি একটু দুষ্টামি করতেছিলাম আপুর সাথে, যে আপু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে স্টেশনের ভেতরে ঢুকে গেলাম। ঢোকার পরে ট্রেনের ভেতর শ্যুট করতে আমার ভালোই লাগছিল, একটু মানুষ কম ছিল ওই মুহূর্তে, বাট ছবি তুলতে তুলতেই আসলে অনেক বেশি মানুষ চলে আসছিল এবং ট্রেনটা ছেড়ে দেওয়ার সময় হয়ে যাচ্ছিল। আর আমি বলতেছিলাম যে ট্রেনের ভিতর যদি শ্যুট করতে হয়, ট্রেন ছেড়ে দেয়, তাহলে আমার অবস্থা কি হবে। আর কথায় আছে যেখানেই বাঘের ভয় সেখানে রাত পোহায়। ট্রেনের ভিতর শ্যুট করতে করতে দেখতেছিলাম যে ট্রেনে হুইসেল দেওয়া শুরু করতেছে। আমি ভাইয়াকে বলতেছিলাম যে তাড়াতাড়ি করে শেষ করেন, না হলে কিন্তু ট্রেন আমাকে নিয়ে চলে যাবে।
এই যে কাকু ভাই আমাকে ট্রেনে উঠাইছে, তিরিশ মিনিট হয়ে গেল, এখন যদি ট্রেনটা ছেড়ে দেয় টাকা পয়সা কিছু নাই, আমার কি হবে বলেন তো?
তুমি টেনশন করো না, তোমাকে নামিয়ে নিয়ে আসবো।
কোন দিক দিয়ে নামবো আমি ট্রেন ছেড়ে দিলে?
এই যে এত বড় জানালা।
আজকে চিকুন বলে আমার এই অবস্থা, আমাকে ট্রেনের জানলা দিয়ে বের করে দিবে। দেখছেন অবস্থা? এটা না করে কিছু টাকা পয়সা ছুঁড়ে মারবেন, আমি ট্রেনে নিয়ে ঘুরে আসবো চট্টগ্রাম।
এই ট্রেন ছেড়ে।
ও মাই গড, ফাইনালি নেমে আসতে পারছি। আমাকে নিয়ে ট্রেনটা চলে যায় নাই, জানটা পাচ্ছে আর কি আজকের মতো।
আমার এই আনাড়ি হাতের ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।